বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা বাংলাদেশের সবথেকে বৃহৎ চিড়িয়াখানা হলো এটি। এটির অবস্থান Dhaka মিরপুরে। উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনীশালা হিসেবে এই চিড়িয়াখানাটি প্রতিষ্ঠা পায়। আজকের আমরা এই চিড়িয়াখানাটি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। বাংলাদেশ জাতীয় এই চিড়িয়াখানাতে আসলে আপনি দেখতে পারবেন সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, বনের রাজা সিংহ, সেই সাথে আরও দেখতে পারবেন অজগর সাপ। এখানে আরও অনেক অনেক অসংখ্য প্রাণীতে ভরা এই চিড়িয়াখানাটিতে আসলে আপনি অবাক হবেন। বাংলাদেশের সবথেকে বৃহৎ এই চিড়িয়াখানাটিতে এমন কোনো প্রাণী নেই যে এখানে রাখা হয় নাই। এদেরকে সুন্দরভাবে পরিচালনা করছে এই চিড়িয়াখানার কর্তৃপক্ষ। এই যে খাঁচাতে রাখা হয়েছে ভাল্লুক, এখানে দুইটা ভাল্লুক রাখা হয়েছে। শুনেছি ভাল্লুকের নাকি ঘন্টায় ঘন্টায় জ্বর আসে। এই খাঁচাটিতে সুন্দর করে রাখা হয়েছে তিনটা সাজারু। এই প্রাণীটি জল ছাড়া যেন বাঁচেই না, এ কারণেই তাকে জলে রাখা হয়েছে। এটাকে এ কারণেই মনে হয় জলহস্তি বলা হয়েছে। মিরপুরের এই চিড়িয়াখানাটিতে দর্শকের আকর্ষণের কেন্দ্রবিন্দু হলো এই আফ্রিকান সিংহ। এই খাঁচাটিতে দুইটা সিংহ রাখা হয়েছে, এরা নাকি স্বামী স্ত্রী। সত্যি আমার লাইফে এই প্রথম সিংহ দেখলাম, তাও আবার দুই দুইটা একসাথে। আপনারা কারা কারা এই প্রথম সিংহ দেখলেন? প্রথম দেখে থাকলে কমেন্টে জানিয়ে যান। সবার সুপরিচিত একটি প্রাণী, এই প্রাণীটির নাম কি বলা হয় আপনারা কমেন্টে জানিয়ে যান। এই খাঁচায় রাখা হয়েছে দুইটা পাখি। এই পাখি দুটার নাম হলো ঈগল পাখি।
এই চিড়িয়াখানায় সবথেকে অদ্ভুত লেগেছে আমার কাছে এই অজগর সাপটি। এরা এত সভ্য শান্ত, যেটা না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আমি তো ভেবেই অবাক হয়েছি এরা শিকার করে কিভাবে। প্রাণী জগতে সুন্দর প্রাণীদের ভিতরে অন্যতম হলো ময়ূর। সেটা যদি হয় সাদা ময়ূর তাহলে তো কথাই নাই। এইখানে দেখতে পারতেছেন অনেকগুলো সাদা ময়ূর রাখা হয়েছে এই খাঁচাটিতে। সব থেকে মজার ব্যাপার হলো এই প্রাণী উড়তে না পারলেও এদেরকে পাখি বলে ডাকা হয়। আচ্ছা বলুন তো এদেরকে কি পাখি বলা হয়? এরা ঘন্টায় কত কিলোমিটার দৌড়তে পারে? যদি জেনে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। এই খাঁচাটিতে দুইটা সুন্দর লম্বা ঠোঁটের অধিকারী সারস পাখি রাখা হয়েছে। সত্যি এদের ঠোঁটগুলো দেখলে আপনি অবাকই হবেন।
হ্যাঁ, এইভাবে নে।
চলে আসলাম বাংলাদেশের সবথেকে সুদর্শন পশুটির কাছে। এই পশুটি দেখতে যতটা সুদর্শন তার কর্মকাণ্ড ততটাই ভয়ঙ্কর। এই পশুটি যখন জঙ্গলে হুঙ্কার দেয় প্রাণীদের তখন জীবন খাঁচা ছাড়া হয়ে যায়। তার এক একটি হুঙ্কারে যেন বন থরথর করে কাঁপতে থাকে। দেখলে যতটা সুন্দর মনে হয় কিন্তু এই পশুটি অতটা সুন্দর নয়।